লোকনাথ লোকনাথের গাই জয়গান, পরম গুরু লোকনাথের কৃপা বরদান।
ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। Happy Life এর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে আসলাম সকাল সকাল ভিডিও নিয়ে। আজকে হচ্ছে লোকনাথ পুজো, তাই ভাবলাম লোকনাথকে আজকে ঘরেই একটু মালপোয়া বানিয়ে দিই। প্রতিবারই কিনে নিয়ে এসে দিই, তো ভাবলাম আজকে এবারে ঘরে মালপোয়া বানাবো। এই যে দেখো, এক এক করে মালপোয়া ভাজছি আমি। তো তোমরা কারা কারা আজকে বাড়িতে মালপোয়া বানিয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর মালপোয়াগুলো কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে কেউ ভুলো না। তো এই যে দেখো, আমার মালপোয়া ভাজা রেডি হয়ে গেছে। তো চলো এবারে যাচ্ছি ঠাকুরকে পুজো দেবো, ফুল টুল দিয়ে সাজিয়ে নেব। তো আজকে আমার একটা কাজ একটু কমেছে, তো সেটা হচ্ছে তোমার দাদাভাই সকালবেলা স্নান টান করে নিয়ে গোপলুকে আর গাপলুকে স্নান করিয়ে দিয়েছে, সেজন্য আমার কিছুটা কাজ আজকে একটু কম হয়েছে। তো যেহেতু ওদের দুজনকে স্নান করাতে হয়, তো সেই জন্য কিছুটা কাজ একটু কমে গেছে। তো এই যে দেখো, সব ঠাকুরকে একটু ফুল দিয়ে সাজিয়ে নিলাম। তো আমাদের ভোলেনাথের শিব ঠাকুরের ওপরে একটা ঠাকুর ছিল, সেই ঠাকুরটা না খুলে পড়ে গেছে ওপর থেকে। তো আমার মেয়ে সেটাকে কি করেছে, তো তোমরা দেখবে ভিডিওতে, দেখাবো তোমাদেরকে, দেখতেই পাবে। সে সিংহাসনের ওপরে একটা ঝুড়ি আছে, সে ঝুড়িটার ওপর তাকে রেখেছে, রেখে সেখানে ফুল দিয়ে তাদেরকে খেতে দিচ্ছে। তো এই যে সব ঠাকুরগুলোকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এই যে আমার লোকনাথ বাবা সামনে বসে আছেন। তো চলো এবারে ঠাকুর ফুল দিয়ে সাজানো রেডি, তারপরে ঠাকুরদের এবারে খেতে দিয়ে দেবো। এই যে ও আমার দরজার মাথাতেই থাকেন বড় মা, তো সব সময় তাকে উঠেই আগে স্মরণ করি, ঘুম থেকে উঠেই। তো এই যে ঠাকুরকে দিয়ে দিয়েছি, নিবেদন করে দিয়েছি খাওয়ার, একটু মালপোয়া অমিত্তি এনে আম কেটে লিচু দিয়ে, আর লোকনাথ বাবার হচ্ছে সবচেয়ে প্রিয় খাবার যেটা মিছরি, সেটাও দিয়ে দিয়েছি। এই যে গোপলুদের গাপলুদেরও দিয়ে দিলাম খেতে। তো সব কাজ সেরে নেওয়ার পরে ঠাকুরের কাজ, তো চলে যাব ঘরের রান্নার দিকে। এই যে এই দেখো, এই ঠাকুরটা খুলে ওপর থেকে পড়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে বলা হয়েছে, তো সে কাজের চাপের জন্য লাগানোর সময় পাচ্ছে না, তো বলেছে লাগিয়ে দেবে। এই যে দেখো, এবার ঘরের, আজকে যেহেতু লোকনাথ পুজো সেজন্য নিরামিষ খাবো, সেজন্য খিচুড়ি রান্না করব। তো চলে এসেছি, চাল ডাল সব কিছুই বার করে নিয়েছি। এই যে খিচুড়ি রেডি করে নিয়ে চলেও এসেছি, দুপুরবেলা খেতে বসে পড়েছি। আলু ভাজা, সাথে আছে পটল ভাজা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।